ছাদ থেকে নেমে পড়েছি, দেখুন ছেলেরা ঘুমাচ্ছে। এবার ডাকবো, ডেকে এ করবো, তুলবো, তুলে জামা কাপড় পরাবো। এই যে ছোট মুখটা ধোয়া হয়েছে সবে, এবার বরকাটাকে তুলবো। এখনো বরকাটা এই যে টান টান হয়ে শুয়ে আছে। তো বন্ধুরা রেডি হয়ে গেছি, বরকাকে দোকানে পাঠিয়েছি, একটু বিস্কুট খাইয়ে নিয়ে যাব, এসে যা পারে খাবে খাবে। তো বাবা এলে, বাবা বাজার থেকে এলে মা বললো যাবে। তো চলুন রেডি হয়ে নিক ছোটকা। ছোটকা এখন চাড্ডি পড়ে আছে বলে ক্যামেরার সামনে আসছে না। তো চলুন বন্ধুরা, বরকা রেডি হয়ে দোকানে চলে গেছে, ছোটকা রেডি হবে। তখন আমার থাইরয়েডের ওষুধটা খাওয়া হয়নি, তো রোজ তো সকালে থাইরয়েডের ওষুধটা খাওয়া হয়, তো থাইরয়েডের ওষুধটা খেয়ে নিই। চলুন এসে রান্না করব। কালকে তো সেই চিংড়ি মাছটা বেছেই রেখেছি, চিংড়ি মাছ ঢ্যাঁড়স এনেছে, দাদাভাই ডিমও এনেছে। এই যে ঢ্যাঁড়সটা কোথায় গেল, এই যে ঢ্যাঁড়সটা এনে রেখেছে। ঢ্যাঁড়স আলু চিংড়ি মাছ দিয়ে তরকারি করবো। ঢ্যাঁড়স এনে রেখেছে। আমাদের এখানে রাত্রিবেলা বাজার বসে, 40 টাকা 30 টাকা এরকমভাবে বাজার বসে। মানে 1 কিলো নিলে হয়তো 40 টাকা কি 30 টাকা, বেশিরভাগ তো যে যেরকম বেচে, 30 টাকা কেউ বেচছে, কেউ 40 টাকা বেচছে, এরকম। বেশিরভাগটা 40 টাকা, আবার একটু রাত্রি হলে হয়তো 20 টাকাও দিয়ে দেবে। তো চলুন থাইরয়েডের ওষুধটা খেয়ে নিই। দাদাভাই ডিমও এনে রেখেছে, আবার ছেলেরা পাঠাবে বলে পাউরুটিও সব জোগাড় করে এনে রেখে দিয়েছে। এটা কি
এটা 25 টাকা দাম। ও 30 টাকা আর 10 টাকা দিয়ে দিতে বললো।
আদা রসুনের পেস্ট 5 টাকা দামের নেই?
না, এটা 25 টাকা দামের। 5 টাকা দামেরটা নেই বলছে।
এতটা আদা রসুনের পেস্ট কি হবে?
এটা 25 টাকা দাম।
আর কত দিতে হবে?
10 টাকা। 20 টাকাটা নিয়ে চলে যায়, 10 টাকা ফিরবে।
15 টাকা দাম এটা।
কোথাও ব্যাগটা?
এখন বাজার করে এনেছে এই যে দুটো বিস্কুট, এই যে একটা আদা রসুনের পেস্ট আর একটা আলুর দমের মশলা। আর 10 টাকা পাবে বলে আবার 10 টাকা দিতে গেছে। কি বলবো, কেন কেন।
হ্যাঁ, 10 টাকা আবার ফিরেও আনবে বলেছে দাদু, বলেছে 10 টাকা নিয়ে আয়, ওই জন্য দাদা আবার গেছে আনতে গেছে। তো রান্নাটা করব, চালটা ভাবছি ভিজিয়ে রেখে দিয়ে যায়। তো চলুন চালটা ভিজিয়ে রেখে দিয়ে যাই। এখানে বসে ক্যামেরাটা এখানে জলটা সরিয়ে দিই। তো চলুন চালটা ভিজিয়ে রেখে দিই। তো বন্ধুরা এই যে চালটা নিয়ে নিয়েছি, এই যে চালটা ধুয়ে রেখে দিয়ে যাই, এসে তাহলে ভাতটা বসিয়ে দিতে পারবো।
আমরা ব্যাট করব। টস করে আমার, হ্যাঁ, আমি হেড করেছি এই বলি, তাহলে তো আমি তো আমি তো বলিং 5টা ওভারই আমি করতে হবে, আমাকেই 5টা ওভার করতে হবে। 5 ওভারে যদি দুজনে মিলে অনেক রান তুলে দিই, দুজনে, হ্যাঁ, আমরা দুজনে তো ব্যাট করবো। রান লেগে থাকবে, হ্যাঁ, রান লেগে থাকবে।
ভাতটা ভালো করে না ধুলে চালটা বড্ড সাদা সাদা একদম জল বেরায়, 3-4 বার ধুয়ে নিই।
ক্রিকেট, হ্যাঁ, ইন্ডিয়া ভার্সেস কি হবে? আমি পাকিস্তান, পাকিস্তানের কাউকে জানি না বলারে। রিভিউ জিজ্ঞেস আমি অস্ট্রেলিয়া না হলে
এই যে বন্ধুরা আমার এই যে ভোটের কার্ড,
দাদা,
এই যে ভোটের কার্ড, এই যে এটা স্লিপ দিয়েছে, এটা ভোটের কার্ড, এটা স্লিপ দিয়েছে,
আরে দাদা, হুম।
এটা স্লিপ দিয়েছে।
দেখছি আমি তো আবার।
তো চলুন বন্ধুরা রেডি হয়ে গেছি, ভোটটা দেবো বলে। তো চলুন যাওয়া যাক, যেখানে ভোট দেবো সেটা আপনাদেরকে দেখাবো। তো চলুন, ছেলে দুটোও যাচ্ছে, মা বাবা যাচ্ছে। কিরে যাবি না? দিয়ে চলে আসি। তোর খেয়ে দিয়ে যাবি?
যাবো একটু পরে, কি বেলার দিকেই যাবো।
এ টাটা, ওই দেখ টাটা। হ্যাঁ টাটা।
হ্যাঁ, না হলে দেখ দেবে না কিচ্ছুই। দেখ তাহলে লসের খাতায় নাম লেখাবো, বলছি লসের খাতায় নাম লেখাবো। হ্যাঁ, এই দেখ মেয়ে কোথায় গেল, দেখ, এই দেখেছিস তো? না না, আমি আওয়াজ পেলাম তো। আমি এখন নেব না এত রোদ্দুরে। তো চলুন বন্ধুরা, যাওয়া যাক ভোট দিতে। তো চলুন বন্ধুরা, যাচ্ছি। তো সবে রামতলায় এসে পৌঁছালাম। আজকে পরিবেশটা বড্ড ঠান্ডা ঠান্ডা, মানে সেরকম শোরগোল বাজারে, বেশিরভাগটা বাজারটা বন্ধ। ওরাও ভোট দিতে যাচ্ছে,
অনেক লোকজন নেই।
তো ওরাও ভোট দিতে যাচ্ছে। যে ভোটের একটা এ বসেছে।
টেলিভিশন
হ্যাঁ, সেলিব্রিটিরাও তো যাচ্ছে।
কোথায় যাচ্ছে?
হ্যাঁ, ওখানেই যাচ্ছে। বলো না, ওই যে ওখানে একটা বসেছে ক্যাম্প, সব জায়গায় জায়গায় ক্যাম্পও বসেছে। ওখানে একটা ক্যাম্প বসেছে, এখানে একটা বসেছে। ওরাও ভোটটা দিয়ে আসবে।
কেন মানে?
হ্যাঁ,
কেন মানে?
এই জায়গায় জায়গায় বসেছে ক্যাম্পটা।
তুমি আমাদেরটা কোথায়?
হ্যাঁ,
আমাদেরটা কোথায়?
চলো না, ওখানেই আছে। ভোট তোমাদের এখন নয়, তোমরা যখন 18 বছর বয়স হবে তখন দেবে ভোট।
কি করে দিতে হয় আমি তো জানি না।
হ্যাঁ,
কি করে দিতে হয়?
জানবে, সব জানবে।
আজকে দেখে নেবো কিরকম করে মা ভোট দিই। ওইখানটা
সব শান্ত শান্ত পরিবেশ,
আর ছেলেদের ঢুকতে দেবে না।
সব দোকানপাট বন্ধ। এই যে বাচ্চাদের ঢুকতে দেন। তো বন্ধুরা, এই যে এইখানটা ভোটের লোকজন দাঁড়িয়ে আছে যে।
তো বন্ধুরা এই যে তো এই যে এখানে বন্ধুরা, আর বেশি ক্যামেরা তো অ্যালাউ করবে না, তো এখন রেখে দিই। টাটা।